প্রতি বছর আমের সিজনে এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমার বাচ্চাদের বানিয়ে দিতে হয়। তারা ভীষণ পছন্দ করে এবং খেতে তো মানে অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো আইসক্রিম। এটা তৈরি করা খুবই ইজি, আমরা সকলেই এটা মানে তৈরি করতে পারবো। আর খুবই সামান্য উপকরণ দিয়ে হচ্ছে যে এই আইসক্রিমটা তৈরি করা যায়। তো এখানে হচ্ছে আমি তিনটি আম নিয়েছি। আমগুলোকে হচ্ছে যে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর হচ্ছে যে একটা ব্লেন্ডারের জারে হচ্ছে যে আমি আমগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম এক চিমটি লবণ, এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম এবং এখানে আমি হচ্ছে যে দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার হচ্ছে যে আমি সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি দুই কাপ পরিমাণ হচ্ছে যে পানি অ্যাড করব। পানি দিয়ে আমি আবারও ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হচ্ছে যে পানি দিয়ে আর ব্লেন্ড না করে হচ্ছে একটা বাটির মধ্যে নিয়ে জুসটাকে পাতলা করে তারপর হচ্ছে যে আপনারা আইসক্রিম জারে ভরে নিতে পারেন। তো আমি পানি দিয়ে আবারও হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এবার হচ্ছে যে একটা আইসক্রিম জারে হচ্ছে আমি সম্পূর্ণ মিশ্রণ ঢেলে দিব। এর ঘনত্বটা এরকম হবে, দেখতেই পাচ্ছেন আমি আসলে কীরকম করেছি। এরপর হচ্ছে যে আমি এটা হচ্ছে রেখে দিব ফ্রিজে, ডিপ ফ্রিজে সাত থেকে আট ঘন্টার জন্য। সাত থেকে আট ঘন্টা হচ্ছে যে মানে রাখলেই এটা হচ্ছে যে একদম হচ্ছে মানে রেডি হয়ে যাবে। তো এই যে তৈরি হয়ে গেল আমার আইসক্রিম। দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা তো অনেক খুশি এই আইসক্রিম পেয়ে। অবশ্যই ট্রাই করবেন এবং খুবই সামান্য উপকরণ দিয়ে এই আইসক্রিম তৈরি করা যায়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।